দলে নিজের কর্তৃত্ব, সিনিয়র খেলোয়াড়দের সঙ্গে ঝামেলাসহ নানান কারণেও আলোচিত ছিলেন BANGLADESH দলের সাবেক কোচ চন্ডিকা হাথুরুসিংহে। ড্রেসিং রুমে কড়া হেডমাস্টার হাথুরুসিংহের সঙ্গে জটিলতায় জড়িয়েছিলেন অনেকেই। তবে সবচেয়ে গুরুতর অভিযোগটি ওঠে দুই হাজার তেইশ ভারত বিশ্বকাপে। ভারতে ব্যর্থতায় ভরা বিশ্বকাপে উঠেছিল শারীরিক হেনস্থার অভিযোগ। দুই হাজার তেইশের শেষ সময়ে এসে আলোচনার তুঙ্গে ছিলেন নাসুম আহমেদ ইস্যু। টুর্নামেন্ট চলাকালীন সময়ে টাইগার এই ক্রিকেটারকে শারীরিক হেনস্থার অভিযোগ ওঠে খোদ হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহের বিরুদ্ধে। বলা হয়, মেজাজ হারিয়ে ড্রেসিং রুমে এই ক্রিকেটারকে চড় দিয়েছিলেন টাইগার হেড কোচ, যা গণমাধ্যমে প্রকাশ হতেই ব্যাপক সমালোচনার মুখে পড়েন লঙ্কান এই কোচ। যদিও পরে অভিযোগ উড়িয়ে দিয়েছিলেন। লঙ্কান এই কোচ ছাঁটাই হন পাঁচ আগস্ট পরবর্তী বিসিবির দায়িত্বে আসা ফারুক আহমেদের বোর্ডে। সে সময় বোর্ড সভাপতি ফারুক আহমেদ বলেছিলেন, একজন জাতীয় দলের ক্রিকেটারকে আপনি শারীরিকভাবে লাঞ্ছিত করতে পারেন না, সে কারণে যে শাস্তি পেতে হয় সেটাই হচ্ছে ছাঁটাই। এটা আরও আগে হওয়া উচিত ছিল, এখন হয়েছে, আমি খুশি। তবে সম্প্রতি AUSTRALIA র কোড স্পোর্টসের সঙ্গে আলাপকালে চন্ডিকা হাথুরুসিংহে জানালেন, এমন কিছুই হয়নি সেই বিশ্বকাপে। ব্যাটারদের গ্লাভস নিয়ে যেতে নাসুমের পিঠে আলতো হাতে ইশারা করার কথা প্রকাশ্যে এলেও অভিযোগগুলো পুরোপুরি উড়িয়ে দেন লঙ্কান এই কোচ। তাতে সায় দিয়েছে জাতীয় দলের সাবেক ব্যাটিং কোচ নিক পোথাসও।